Wildlife around us YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কোলাখাম লাভা রিসব ভ্রমণের যে পঞ্চম পর্ব, সেখানে আমরা দেখিয়েছিলাম যে কোলাখামে আমরা উপস্থিত হয়েছি। কোলাখামে এক রাত ছিলাম, একদিন বিকেলে এবং একদিন সকালে কোলাখামে যে পাখি দেখেছিলাম সেই নিয়েই এই ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে।
ভোর 4টে থেকে উঠে বাইরে বেরিয়েছি আমাদের হোমস্টের সামনে। কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, এখন 10 ডিগ্রি টেম্পারেচার আছে। সকাল সকাল পাখির অ্যাক্টিভিটি ভালো, কিন্তু শুনতেই পাচ্ছি বেশি দেখার থেকে। সামনের গাছগুলো না পাখি এসে বসছে, সামনে কিছু গাছে এসে বসেছে পাখি, পাখি এসে বসেছে।
কোলাখামে পৌঁছানোর পর দুপুরবেলা থেকেই আমরা পাখি দেখা শুরু করি আমি। তো সেই দিনটা পাখি দেখেছিলাম দুপুরবেলা, তারপর খাওয়া দাওয়া করার পর একটু বিকেল দিক করে তারপর আমরা ছাঙ্গে ফলস গিয়েছিলাম আমি আর চিরঞ্জিত হেঁটে হেঁটে। তো সেটুকু রাস্তা ঘুরে আসতে যেতেও কিছু পাখি দেখা হয়েছিল। আর পরের দিন সকালে 9টা পর্যন্ত পাখি দেখে তারপর আমরা 10টার সময় সেখান থেকে চেক আউট করে বেরিয়ে গিয়েছিলাম লাভা, লাভা থেকে ঋষভ। প্রথমে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি পাখির, সেটা রুফস সিবিয়া। আর রুফস সিবিয়ার পর আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক বুলবুল। ব্ল্যাক বুলবুল অত্যন্ত পছন্দের এবং প্রিয় পাখি আমার। লাটপাঞ্চারেও পেয়েছি, রংটঙেও পেয়েছি, হ্যাঁ কেরামেও দেখেছি। আবার রুফস সিবিয়াও তাই, পাহাড়ে গেলেই ব্ল্যাক বুলবুল এবং আমাদের যেমন রেড ভেন্টেড বুলবুল, সেরকম ব্ল্যাক বুলবুলটা বেশ ভালোই দেখা যায়। হ্যাঁ, তারপরে যে পাখিটাকে দেখতে পাচ্ছি সেটার অনেকগুলো বাংলা নাম আছে, নীলাঞ্জনা, কস্তুরা, কালাজিৎ ইত্যাদি। আমার নীলাঞ্জনা নামটা খুব পছন্দের নাম। এই পাখিটি হচ্ছে ব্লু হুইসলিং থাস। এর ডাকে মুখরিত হয় পাহাড়ের আকাশ বাতাস বিভিন্ন প্রান্ত। তারপর এই পাখিটিকে অনেকবার দেখেছি, অনেকবার আমার কোলাখামে হোমস্টের বাইরে সামনেটাতে বিভিন্ন জায়গাতে।
হঠাৎ করেই আমরা মাউন্টেন হক ইগলের দেখা পেয়েছিলাম। আমি রুমে জাস্ট ঢুকে ব্যালকনি থেকে পিছনের দিকটাতে ভিউটা দেখতে দেখতে হঠাৎ করে দেখছি একটা শিকড়ার মতো পাখি। অবশ্যই বুঝলাম শিকড়া নয়, বেশ বড়। সেই পাখিটা দেখলাম উড়ে চলে যাচ্ছে। কয়েকটা শট নিয়েছিলাম, তার মধ্যে এই শটটা এখানে দিয়েছি। তো মাউন্টেন হক ইগলও পাহাড়ে দেখা পাখি, কেরামেও পেয়েছি এর আগে। তার আগে সিকিমে এই পাখিটাকে আমি দেখতে পেয়েছিলাম। আমাদের হোমস্টেটার ঠিক পিছনটাতে অনেক ঝোপঝাড় ছিল, সেই ঝোপঝাড় পূর্ণ এলাকাটাতে একটা ছটপটে ফ্লাইক্যাচার ছটপট করে ঘুরে বেড়াচ্ছিল। সেই পাখিটার নাম হচ্ছে রুফাস গর্জেটেড ফ্লাইক্যাচার, কমলাকুণ্ঠি চুটকি পাখি। খুব সুন্দর দেখতে এবং এর যে গলাতে একটা কমলা রঙের দাগ এবং গায়ে রঙের বাহার, কপালের ওপরে একটা সাদা দাগ, দেখতে খুবই সুন্দর এই পাখিটা। তারপরে দেখেছিলাম গ্রেট বারবেট। গ্রেট বারবেট পাহাড়ের অত্যন্ত পছন্দের এবং অত্যন্ত প্রিয় এবং পাখি। শুধু তাই নয়, পাহাড়ে প্রায়ই গ্রেট বারবেট বিভিন্ন জায়গাতে দেখা যায়। তো এ যাত্রায় আমরা গ্রেট বারবেট দেখতে পেয়েছিলাম কোলাখামে এবং কালিম্পং শহরে যখন আমরা পাইন ভিউ নার্সারিতে ছিলাম সেখানেও আমরা দেখতে পেয়েছিলাম। সে ভিডিও হয়তো পরে আসবে, তখন দেখা যাবে আরও ছবি। আরেকটা পাখি এবারে আমার নতুন হয়েছে, সেই পাখিটা হচ্ছে black throated bushtit. Black throated bushtit যে পাখিটা, সেই পাখিটা মানে হঠাৎ করেই পেয়ে যাওয়া। কোলাখামে আমার হোমস্টের সামনেটাতে বার্ডিং করছিলাম, সেখানে বার্ডিং করতে করতে হঠাৎ দেখি যে ওই পাহাড়ের যে গাছ, সেই গাছের ওপর এক ঝাঁক পাখি এসে হুটোপুটি করছে। তো ছবি টবি তোলার পর তারপর সেটা জানতে পারি যে black throated bushtit. Black throated বুশটিটের আর একটা ছবিও দিয়েছি, সেটা একটা সামনে ন্যাড়া গাছে এসে বসেছিল। আমরা কোলাখামে যেদিন পৌঁছাই সেদিন রাত্রেটাতে বৃষ্টি হয়েছিল। সেই বৃষ্টির মধ্যে দুটো পাখির ডাক আমি শুনতে পাচ্ছিলাম, একটা গ্রেট বারবেট আর আরেকটা অচেনা ডাক ছিল। সেই ডাকটা পরে মার্লিন থেকে আইডেন্টিফাই করে জানতে পারি যে ওটা লার্জ হক কাক্কু। আমাদের এখানে যেমন কমন হক কাক্কু চিৎকার করে করে মাথা খারাপ করে দেয়, সেরকম লার্জ হক কাক্কু পাহাড়ে দেখতে পেলাম। এটাই আমার প্রথমবার লার্জ হক কাক্কু দেখা। লার্জ হক কাক্কু আমি দেখেছিলাম কোলাখামে দ্বিতীয় দিন।
সকালে। সেই সকালেই আবার সামনের একটা ঝোপে দেখতে পেলাম নেপাল ফুল ভেট্টাকে। নেপাল ফুল ভেট্টা পাখিটি আমার এই প্রথমবার পাওয়া। নেপাল ফুল ভেট্টা পাখিটা বেশ ছোট্ট ছটপটে পাখি, একটা কি দুটো শটই আমি নিতে পেরেছিলাম পাখিটা, এর বেশি পাইনি। বাংলা নামটি অবশ্য নেপাল ফুল বেট্টা।
এই পাখিটি ছাড়াও আরও কয়েকটি ছটপটে পাখি পেয়েছিলাম, যেমন বাফ বারেড ওয়াবলার। বাফ বার্ড ওয়াবলারটা প্রচণ্ড সাই এবং ছটপটে, এটাকে দুবার দেখতে পেয়েছিলাম। একটা আমার কোলাখাম হোমস্টের সামনে, নেচার ভিউ হোমস্টের সামনে, আর আরেকটা হোমস্টে থেকে একটু দূরে একটু ফাঁকা জায়গাতে, তো সেখানেও পেয়েছিলাম। চেস্টনাট ক্রাউন্ড ওয়াবলারটা বেশ সুন্দর, এটা ওই হোমস্টের একদম সামনেই পাওয়া। Chestnut crown homestay warbler, chestnut crown ওয়াবলারের ওই ক্রাউনটা চেস্টনাট কালারের, গায়ের রঙটাও পাতার সাথে বেশ মিশে যায়। হ্যাঁ, তো ওই পাখিটাও পেয়েছিলাম সামনেই। তারপর পেলাম হুইস্কার্ড ইউহিনা। হুইস্কার্ড ইউহিনার অনেকগুলো ছিল, একটা পুরো ঝাঁক হুইস্কার্ড ইউহিনা এসে বসেছিল সামনেটায়। সেটাকে তুলতে পেরেছিলাম ঝাঁকগুলোর মধ্যে থেকে বেছে কয়েকটাকে। গ্রে হেডেড ক্যানারি ফ্লাইক্যাচারটা একদম সামনেই আর কি তুলেছিলাম হোমস্টে থেকে, একটু ছায়া ঘেরা জায়গা ছিল, জায়গাটাতে বসেছিল। হোমস্টের আশেপাশে ছবি তুলতে তুলতে হঠাৎ করে একজন চিৎকার করে উঠলো, রেড পান্ডা, রেড পান্ডা। আমি তো চমকে গেলাম যে এখানে আবার রেড পান্ডাও দেখা যাচ্ছে নাকি। তো যাই হোক, একটু এগিয়ে গিয়ে একটা জায়গায় যেতে যেতে ওখানে হোয়াইট রাম মুনিয়া পেয়েছিলাম। হোয়াইট রাম মুনিয়াটা তুলে একটু এগিয়েছি, আর সেখানে দেখছি একটা ছটপটে রঙিন পাখি নিচে ঝোপের কাছে লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। তো একটা ছবি তোলার পর তারপর ওটাকে বুঝতে পারলাম যে এটা অন্য কোনো পাখি। তারপর আর একটু স্পষ্ট হলো যখন ছবিটা পেলাম ওই একটা তারের ওপর বসা অবস্থায়, রুফাস বেলিজ নীলটাভা। খুব সুন্দর পাখি নীলটাভা পাখি, গায়ের রং অপূর্ব সুন্দর, কমলা তলার পেট, গায়ের রং পুরো নীল। হ্যাঁ, এটা ছাড়াও গ্রিন ব্যাক টিট পেয়েছি। গ্রিন ব্যাক টিট আমি সিকিমে প্রথমবার পেয়েছিলাম, এখানেও গ্রিন ব্যাক টিট পেয়েছি। গ্রিন ব্যাক টিট অবশ্য দু জায়গায় পেয়েছি। একটা ফ্রেম খুব ভালো লাগার জন্য এখানে আমি দিলাম, বন্ধুদের সাথে শেয়ার করলাম। স্কারলেট ফিঞ্চেস দু তিনটে ছিল। স্কারলেট ফিঞ্চেসের অবশ্য সবকটাই ফিমেল ছিল। ফিমেলটা অতটা রংচঙে নয় মেলটার মতো, কিন্তু দেখতে সুন্দর। ছবি তুলতে তুলতে এদিক সেদিক ঘুরতে ঘুরতে হঠাৎ করে এই বারবেটের সাথে দেখা, গোল্ডেন থ্রোটেড বারবেট। এটা দুটো ছিল, খুব সুন্দর এরাও দেখতে, গোল্ডেন থ্রোটেড বারবেট। এই কয়েকটি পাখি নিয়েই আমার এইবারের পর্ব। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে।
এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। নমস্কার।